দাঁড়ান দাঁড়ান, ধরি না। বাপ এই যে চত্বর আছে
দর্শক আসসালামু আলাইকুম। আমরা একবারে হাটের বাইরে রয়েছি আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে।
মাল একটা মাল।
আমরা রয়েছিলাম দিনাজপুর জেলার কাহারোল হাটে, যেখানে গাড়ি লোড করা হয় সেখানে। আর এখানে দেখছি আমরা বেশ কিছু গরু বাঁধা রয়েছে। আর সামনে দেখছি আমরা রবিউল ভাইকে। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, দর্শক ভাইদের ওয়াদে মানে দোয়ায় অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন।
শীতের দিন।
শীতের দিন।
জি জি ভাই, এইখানে কিনছি ভাই সর্বমোট বাচ্চা সহ 11টা গরু,
আচ্ছা, কটা গরু কিনছেন আজকে? সর্বমোট বাচ্চা সহ 11টা গরু, গাভী বাছুর।
গাভী বাচ্চা। এগুলা যাবে আমার চট্টগ্রাম, কক্সবাজার, রুখিয়া।
উখিয়া।
রুখিয়া, রুখিয়া না রুখিয়া বলে, রুখিয়া।
আচ্ছা উখিয়া, উখিয়া।
এই যে সর্বপ্রথম আমি একটা গরু দেখাই ভাই, এই গরুটা জাতের সেরা একটা গরু, জাতের সেরা গরু, সাইওয়ালার থেকে উন্নত জাতি গরুটা।
আচ্ছা উখিয়া, হ্যাঁ, জাতের সেরা একটা গরু, শাহিওয়ালা থেকে উন্নত জাত।
তার মানে দেখেন, সিন্ধি না, সিন্ধি তো আলাদা জাত, কিন্তু এটা সাইওয়ালার থেকে উন্নত জাত।
এটাকে মানে সিন্ধি? হ্যাঁ,
যেমন ওই যে গির কোয়ালিটি, গির সাইওয়াল মিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গির আর শাহিওয়ালের মিক্সড।
বাচ্চাটা কিন্তু সাইওয়াল অরিজিনাল, বাচ্চাটা সাইওয়াল, কিন্তু বাচ্চাটা নাভিটা দেখেন খুব সুন্দর, পা গুলা দেখেন না, বাচ্চাটা মনে হয় 12-13 দিন বাচ্চাটা বয়স হয়েছে।
বাচ্চাটা শাহিওয়াল। হ্যাঁ, 12-13 দিনের সব।
এটা এক মাস বাচ্চা হলে সেরকম বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এক নম্বর, এটা জিনিস। এই যে দেখেন, এটা কতগুলা খামারে ব্র্যান্ডে ব্র্যান্ডে গাভিগুলো থাকে না, জাত উন্নয়নের জন্য এটা কিন্তু, এটা যে কোনো বীজ কনসেপ্ট করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো বীজ।
আপনি গির দেন, সাইওয়াল দেন, হলিস্টাইন ফ্রিজিয়ান দেন, সবগুলা, কিন্তু সবচেয়ে মানুষ গরু হচ্ছে গির।
হ্যাঁ,
আর যদি সাইওয়াল দেন পার্সেন্টেজ বেশি দেন, তাহলে জাত উন্নয়ন বেশি হবে, পার্সেন্টেজটা বেশি ধরবে।
বেশি ধরবে।
এই জন্য এই গরুটা সংগ্রহ হয়েছে। আর ওদিক তো ভাই বড় বড় গরু চলে, ছোট গরু কিন্তু খুব কম চলে।
আচ্ছা, এটা কম চলে। আচ্ছা, এক নাম্বার।
এটা হলো এক নম্বর। তারপরে এইখানে দেখা, এইখানে দেশি গরু সাইওয়াল বাচ্চা, সাইওয়াল বাচ্চা, এটা মডেলটা দেখেন, এটা কিন্তু 3-4 মাস পালবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, দেশি আর শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, দেশি গরু শাহিওয়াল বাচ্চা, এগুলো তিনশো।
এই বাচ্চাটা 3 মাসের উপর দুধ খাওয়ানোর কোনো দরকার নেই, 3 মাস দুধ খাওয়ালে ফাটাফাটি।
হুম, আচ্ছা,
এখন তো 1 মাস বাচ্চার বয়স হয়ে গেছে, হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ
আর বাচ্চাটা 2 মাস 2.5 মাসের দুধ খেলে এই বাচ্চাটা যখন দুধ ছাড়া দিবে, তখন কিন্তু এই গরুটা তাড়াতাড়ি ভালো হবে।
হ্যাঁ,
এই গরুটা তখন বিক্রি হবে খালি 60,000 টাকা।
তাড়াতাড়ি ভালো হবে।
এখন তো গাভী বাচ্চা 60,000,
আচ্ছা, গাভী বাচ্চা কিনছেন কত?
এখন ধরুন 65,000 গাভী বাচ্চা, এককভাবে কিনছি 65,000, কিন্তু এর খালি গরুটা বিক্রি হবে 60-65 হাজার।
আচ্ছা, গাভী বাচ্চা 65,000। আচ্ছা, বাচ্চা খাওয়াই ফ্রি।
বাচ্চাটা থেকে যাবে খাওয়াই ফ্রি। এটা হলো এক নাম্বার। এখানে একটা সাহেব, ওইটা ভাই রেট বলা যাবে না, উনি বিক্রি করবে, বিক্রি সবগুলা করবে, কিন্তু রেট বলা যাবে না।
আচ্ছা, প্রথম গরুটা কত কিনছেন? ওইটা বিক্রি করার জন্য নিচ্ছে। হ্যাঁ,
কারণ 5 পিস গরু ধরেন নিম্ন হলেও 4,000 টাকা খরচ, কারণ নিজের খাওয়া একটা গাড়ি ভাড়া নিচে 35,000, 35,000 টাকা ভাড়া, আবার নিজের খাওয়া দাওয়া আছে।
গরুপতি। হ্যাঁ
এখানে গরু যাবে সর্বমোট ধরেন 20টার মতো সব মিলে, বাছুর টাছুর ছিল তো অর্ধেক গরু ধরেন 10টা গরু, বাচ্চাটা তো ভাই ভাড়া নাই, তাহলে 4,000 টাকা খরচ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
তো 20টা গরু 20 দিন আর 40,000 এভারেজ, কিন্তু গরুটা পিছনে 4,000 খরচ হবে।
আচ্ছা, 2 নম্বর।
এটা হলো 2 নম্বর, এটা হলো 3 নম্বর। দেখেন না গরুগুলা খালি, এগুলা ওনারা ছাড়ে দিয়ে পালবে, যদি বিক্রি হয় হবে, আর নাহলে উনি কিন্তু ছাড়ে দিবে এগুলা।
হ্যাঁ, ছাড়ে দিবে।
ওদিক জায়গা আছে আর এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা সামনে কুরবানিতে বিক্রি হবে 70-80 হাজার। খালি গরুটা বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন।
হ্যাঁ,
আর আমার সেতাবগঞ্জ এগুলোতে তো ভাই পাবেই পাবেই।
সে থাকবে জাগ্রত তো পাবে।
এটা হলো 2 নম্বর। এই যে বাচ্চা দিয়ে দিছি দুইটা।
আচ্ছা, এটা এটা একটু ভালো করে দেখি।
জি,
এটা বয়স বয়স বয়স
এটা 6 দাঁত, 6 দাঁত ভাই।
6 দাঁত।
এগুলা বডি ওয়েটে 3 মণ 3.5 মণ মাংস ধরাইতে পারবে এই গরুগুলা।
এখন কতটুকু করে হবে?
এখানে তো 3 মণ মাংস আছে ভাই, এখানে তো 3 মণ মাংসই আছে ধরেন, আছে না?
হুম হুম,
আরো 1-1.5 মণ মাংস ধরা পারবে এটা, 5 মণ মাংস ধরা যায় এগুলো।
1.5 মণ ধরে ধরবে।
বডি ফিটনেসে 5 মণ মাংস ধরা, 5 মণ মাংস ধরালে তো 1,10,000 15,000 বিক্রি হবে না? খালি বাচ্চারা আছে 60-70 হাজার। এই গরুটা খরচ টরচ সদাই যদি 1 লাখ পরে কোথাও লস হবে না।
হুম, কোথাও লস হবে না।
না, যেমন এই বাচ্চা দুইটা কিনে দিছি দেখেন না, সেই বাচ্চাগুলা হাই পার্সেন্টেজের বাচ্চা, দুইটা কিনে দিছি 1,05,000।
আচ্ছা, বাচ্চা সাহিওয়াল। আচ্ছা, এটা আর এটা,
এটা আর এটা। এই যে বাচ্চা দেখেন, একবার মায়ের পেটা ভাই দুজনে, এই দুইটা বাচ্চা মায়ের পেটা ভাই, একটু পার্সেন্টেজ ভালো আছে কিন্তু মায়ের পেটার ভাই দুজনে দেখেন।
এটার থেকে এটার পার্সেন্টেজ ভালো। আচ্ছা,
এইগুলা যদি 6 মাস পালে এগুলো 2.5 লাখ 3 লাখ 4 লাখ টাকা গরু বিক্রি হয় সাইওয়াল, এই বাচ্চাগুলো বিক্রি হয় ভাই।
হ্যাঁ
এই বাচ্চাগুলা যদি এখনো বাচ্চা ধরো 4 মাস বসেছে, 4 মাসের বেশি কিন্তু নাই বাচ্চাটা।
হ্যাঁ,
এই বাচ্চাটা কিডনির ডোজ খাওয়াবে, ভিটামিন টিটামিন খাওয়াবে, দ্রুত বাড়বে এগুলা।
হুম
1 বছরের উপর যখন হবে তখন 1,20-30 হাজার করে কিনতে হবে। তাই দেখেন না
হুম হুম হুম,
পাগুলা দেখেন কি মোটা। গরু তো ভাই সবাই কিনে, গরু চিনতে হবে ভাই।
চিনতে হবে।
এই গরুটার দেখেন না পিছনের সাইডটা, এই বাচ্চাটা দেখেন একটা জিনিস, এই যে লেজটা দেখেন কত মোটা, পায়ের ইগুলা দেখছেন এখন।
হুম হুম
এই গরু তো চিনতে হবে, খালি গরু কিনে দিলে তো হবে না, জাত জানতে হবে, এত সহজ না ভাই।
হুম, এখনই। হ্যাঁ, জাত জানতে হবে।
এই যে বাচ্চা দুইটা আরো আছে এদিক আসেন।
আচ্ছা চলেন দেখি আমরা আরো কি আছে।
এই যে গাভী বাচ্চাটা কিনে দিছি না, এই বাচ্চাটা ওই বাচ্চাটার সমান, কিন্তু বয়স কম বিদায়, 4 মাস বয়স হলে এটাও সেরকম হয়ে গেছে।
হুম, ওই বাচ্চাটা সময়। আচ্ছা, তারপর
তারপরে একটা হাড্ডি সার আছে, এটা গোস্তের জন্য উনি নিজে গোস্ত করে খাবে আর কি।
হাড্ডি সারও আছে এইটা।
হ্যাঁ, 2 মনের ওভার মাংস হবে, ওভার মাংস আছে গরু।
আচ্ছা, 2 মনের ওভার।
এটা মাংস হিসাব 22,000 টাকা মন পড়ে নাই, বুঝছেন? তারপরে একটা গাভী বাচ্চা আছে আরো, এই যে সাইওয়াল, এগুলো তো ভাই 80 কেজি করে মাংস আছে এগুলো গরু, 75-80 কেজি করে মাংস আছে খালি গরুটা, বাচ্চাগুলো আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
ওনারা খাইতে গেছে তো আমার সেতাবগঞ্জ রবি টিভি সার্চ দিবে, আমার চ্যানেলে সব ভিডিও পাবে।
হ্যাঁ,
আর আপনার কাছে তো পাবে, আপনি তো আমার পুরাতন লোক, বুঝেন নাই?
সব ভিডিও পাবে। আচ্ছা, এটা একটা, তারপরে
হ্যাঁ, এখানে একটা আছে,
এটা
এটা একটা বকনা বাচ্চা, এটা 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 ষাঁড়, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাছুরটা দেখি। ষাঁড় বাছুর।
এখানে বিভিন্ন কোয়ালিটি গরু কিনে দিছি কেন, উনি যে গরুগুলা কিনছে খামার, উনি অন্য অন্য খামার করতো, কিন্তু এই খামারে বিভিন্ন কোয়ালিটির গরু দেওয়ার উদ্দেশ্য হলো উনি দেখবে কোনটাতে প্রফিটটা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ বিদেশি গরু একটা 2.5 লাখ টাকা কিনতেছে না, বাচ্চা মারা গেলে লস, দুধ হচ্ছে না, বিভিন্ন জিনিসের সমস্যা।
হুম
আমরা তো ভাই ব্যবসায়ী, আমরা তো বিক্রি করতেছি, কিন্তু ওই হিসাবে মানুষ এখন চিন্তা করতেছে বেশি দামের গরু না কিনে অল্প অল্প করে সিস্টেম করে আগাই।
হুম।
2 লাখ টাকা দিয়ে খামার করা যায়, 2 লাখ টাকা দিয়ে খামার করা যায়, কারণ একটা গরু দিয়ে খামার করা যাবে না, আবার 2 লাখ টাকা দিয়ে 4টা গরু কিনলে খামার করা যাবে।
আচ্ছা, 2 লাখ টাকা দিয়েও খামার করা। আচ্ছা, না না, খামার করা যাবে
এই যে বাচ্চাগুলো আমি কিনে দিচ্ছি ধরেন 1,05,000 টাকা, ওরকম 4টা বাচ্চা যদি কিনে এক বছর পালে 4টা বাচ্চা 4 লাখ টাকা হবে না, তাহলে 2 লাখ টাকা 4 লাখ হয়ে গেল। এভাবে তো ভাই একদিনে তো আর বড় হওয়া যাবে না, তাহলে কি ধীরে ধীরে খামার করতে হবে।
না না, ধীরে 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 ধীরে। আচ্ছা, তারপরে হচ্ছে এটা
হ্যাঁ, ওটা তো সস্তা, পানির দাম, ওইটা একদম পানি, ওইটা বকনা বাচ্চা,
পানির দাম বলতে বাচ্চাটা বকনা। আচ্ছা, কেমন পানির দাম?
ওইটা 47,000 দাম মাত্র, এটা বকনা বাচ্চা যে।
মাত্র? আচ্ছা, গাভী এবং বাছুর 47,000।
হ্যাঁ,
আর এমনি বাজারের কি অবস্থা এখন?
বাজার তো এখন ডিসেম্বর জানুয়ারি 15 তারিখ থেকে যতদিন আমাদের এদিকে ঠান্ডা, ডিসেম্বরটা ফুল দাম কম থাকবে, কিন্তু ডিসেম্বর জানুয়ারি 15 তারিখের পর থেকে আস্তে আস্তে বাড়বে, যত গরম হবে তত বাড়বে।
হুম, বাড়বে বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237 37।
হ্যাঁ হ্যাঁ, 112237।
তবে বকনা বাচ্চা যদি না ভাই, এই যে বকনা বাচ্চা গরু, এটা একটা দামে কম পাওয়া যায়।
হ্যাঁ,
দামে কম বলতে কি, এই বাচ্চাটা বাড়িতে সময় লাগে না, আর বকনা বাচ্চা তো চাহিদা কম।
দামে কম পাবে
একটা বাচ্চা দুধ ছাড়ার পরে হবে 20,000 25,000, একটা সারের বাচ্চা দুধ ছাড়তে হবে 40,000, তাই না?
40
এই জন্য বকনাটার দাম কম বাড়ে, কিন্তু সারের বাচ্চাটার দাম বেশি বাড়ে।
বেশি বার।
এইটা চট্টগ্রাম রুখিয়া কক্সবাজার
তাহলে এগুলো যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম, রুখিয়া, কক্সবাজার রুখিয়া, সরি কক্সবাজারের রুখিয়া।
সবচেয়ে পার্সেন্টেজের গরু ওই যে ভাই, এই ধরনের গরু খুব কম পাওয়া যায়, এই ধরনের গরু খুবই কম পাওয়া যায়।
ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, এ ধরনের গরু
তবে এই গরুটা হাটের মধ্যে 2-4টা করে জড়াইতে হয়, তাইলে কিন্তু প্রফিটটা বেশি হবে, কিন্তু এগুলো তো গ্রামে সহজে পাওয়া যাবে না।
জড়াইতে পাওয়া যাবে না। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এই হচ্ছে কথা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো নিয়েছেন গাভী বাছুর, আমরা সেগুলো তো দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।